একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি চিলি বেবি কর্ন বাড়িতে কত সহজেই বানানো যায় দেখে নিন। তার জন্য সবার প্রথম আগে থেকে ভিজিয়ে রাখা বেডিকি শুকনো লঙ্কাকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে রেগুলার শুকনো লঙ্কার বীজ বের করেও কিন্তু ভিজিয়ে রেখে এইভাবে পেস্ট করে নিতে পারেন। এরপর আমি বেবিকর্নগুলোকে ঠিক এইভাবে কেটে নেবো। আর কাটা হয়ে গেলে একটা বোলের মধ্যে তুলে নিয়ে এটাকে আমি ম্যারিনেট করে নেবো। যে চিলি পেস্টটা করলাম সেটারই দু চামচ রঙের জন্য। এবার এর সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা, তার সাথে স্বাদ মতো নুন আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো। আর তারপর যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে দিয়ে দিন এর মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার। ব্যাস, এবার এটাকে হালকা হাতে এইভাবে ডাস্ট করে নিয়ে ডাইরেক্টলি ফ্রাই করে নিন। আর ফ্রাই করা হয়ে গেলে ওই একই তেল থেকে একটু তেল নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা চাইনিজ কড়াইয়ের মধ্যে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিন এখানে একটা স্টার আনিস, তার সাথে যাবে আদা কুচি, রসুন কুচি আর যে চিলি পেস্টটা করেছিলাম সেটা। তারপর এটাকে অল্প একটু ভিনিগার দিয়ে ততক্ষণ কুক করুন যতক্ষণ এটা একদম পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। আর তারপর দিয়ে দিন তিন রকমের বেল পেপার্স আর অল্প একটু পেঁয়াজ, এইভাবে ট্রায়াঙ্গেল করে কেটে। তারপরে ভেজিটেবলগুলোকে একবার ভালো করে টস করে নিয়ে দিয়ে দিন এর মধ্যে দু চা চামচ সয়া সস, তারই সাথে তিন চা চামচ টমেটো কেচাপ আর এক চা চামচ অয়েস্টার সস। ব্যাস, তারপর ভালো করে এটাকে একবার মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নিন। আর এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার, এছাড়াও যাবে অল্প একটু চিনি আর সামান্য একটু এমএসজি। তাহলে আমাদের সসটা এখানে রেডি। আর সসটাকে ঘন করার জন্য অল্প একটু এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এরপর ভেজে রাখা বেবিকর্নগুলোকে আরেকবার ক্রিস্পি করে ভেজে নিন। আর তারপর সসে দিয়ে ফিনিশ করুন চেরা কাঁচা লঙ্কার পেঁয়াজ পাতা দিয়ে।